আমি যে ঘটনার কথা কইয়ার, হে তার নিজর সন্তানরে মারিয়া কিতা অবস্থা করছে, আমি আপনারারে ভিডিও দেখাইয়ার, পরে তার অবস্থা পাবলিকে কিতা করছইন, তাও আমি দেখাইয়ার আপনারারে। আগে ভিডিওটা দেখিলাও।
তোমার বাবা মারছে? কেন মারছে তোমার বাবা তোমাকে? জানো না? দেখি তো, তোমার নাম কি? নিহা। দেখি তো, এ তোমার বাবা মারছে না? বাবা তোমাকে মারছে? তুমি আসো তো, দেখি তো, দেখি তো। আহারে, দেখছো কিভাবে মারছে?
কিছু না, এর আগের বার যখন এক মাস আগে, এই মাসের মধ্যে।
না? এটা মারছে? কখন মারছে তোমাকে? এখন মারছে? মামা, এই বাচ্চা মামা। ভাই, আপনি গাড়ি খুঁজে পাইছেন? আচ্ছা। ও আগেই বললেন।
ভাই অকল, এই সন্তানর ফিট দেখছো, ফিটর অবস্থা দেখলে ডর লাগে অলরেডি। ওলা অবস্থা করছে মারিয়া ডাইরেক্ট। তো আমি ই ভাইরেও মানে স্যালুট জানাই, যে ভাইয়ে তার নিজর মানবতা দেখাইছে রাইজরে, যে মানবতা তার ভিতরে কতটুকু আছে। আইজকুর সমাজর মানুষর ভিতরে মানবতা আপনারা দেখো, এই বাবার মানবতা দেখো আর এই ফুয়াটার মানবতা দেখো, যে ফুয়ায় গিয়া মানে এই পুরা ঘটনার রহস্য বার করি দিছে আপনারা সারারে দেখা। তো মানবতা দেখো মানুষর, আর ও বাবার মানবতা দেখো আইজকু। এই যে বাবায় যে এই সন্তানগুলারে কিতা করছে, তো যে মানষে কয় না কম বয়সে বিয়া দেওয়ার পরে এইরকম, ও তার বাবার অবস্থা আর ও সন্তানর অবস্থা দেখছো। আজকুর ভিডিওটা শেয়ার করি, ওটা আমরা মানে বাবা অকলতর কাছে পৌঁছাই দেও, যেটা বাবা অকলতে একটা সন্তানরে মারার সময় আগে পিছে চাইন না, যে একটা সন্তানরে মারার কোনো মানে লাইন আছে, যে লিমিট আছে, এই লিমিট ক্রস করিয়া পিটইন। ওটা জানাইয়া দিবার লাগি আপনারা চেষ্টা করবা। তো এই ভাইরেও আমি স্যালুট জানাই, আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।